আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। এই গরমে কোনো কিছু খাওয়ার একদম রুচি হচ্ছিল না, কি করব, মানে রুচি শূন্যতায় পড়ে গেছি। তখন আমি বাজারে দেখি নতুন শিম এসেছে, তো এখান থেকে আমি শিম নিয়ে আসছিলাম 300 গ্রাম। এখান থেকে 4-5টা শিম আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে দুইটা পটল ছিল, পটলের ছিলকাগুলো ফেলে, বিচিগুলো ফেলে একদম চিকন চিকন করে কুচি করে নিয়েছি। আর এদিকে নিয়ে নিলাম কাঁচামরিচ তিনটা, মুখটা একটু কেটে নিয়েছি যাতে না ফাটে। পেঁয়াজ কুচি করে নিয়েছি, আলু কুচি কুচি করে কেটে নিয়েছি একটু মোটা মোটা করে। আর এদিকে রসুন, একটা দেশি রসুন ছিলে একটু ছিলে নিয়েছি। নিয়ে এদিকে ধনে পাতা নিয়েছি, বিলাতি ধনে পাতা। তো প্রথমে একটি প্যানে আমি দিয়ে দিলাম আলু, কেটে রাখা আলুগুলা। মানে ভর্তাটা হলে কিছু মানে কয়টা ভাত খেতে পারি শান্তি মতো, আর কিছু দিয়ে খেতে ইচ্ছে করে না, কেন যেন জানি না, মানে গরমে যেমন রুচি যেন একদম চলে গেছে। তো প্যানে আমি আলু, কাটা আলুগুলা, শিম, পটল এগুলো দিয়ে দিয়েছি, আর তিনটা কাঁচামরিচ দিয়ে কিছুটা পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। সবজিটা যখন সিদ্ধ হয়, পানিটা একদম শুকিয়ে গেছে, তো সবজিটা এক সাইড করে এদিকে আমি দিয়ে দিলাম 5-6টা চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, রসুন ছিলিয়ে রাখা রসুন, তারপর দিয়ে দিলাম, দিয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে আমি সবজিটাকে সাইড করে রেখে এগুলাকে ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছটা সবজিটাকে ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নেব, যেন রসুনটা সিদ্ধ হয়ে নরম হয়ে যায়, পেঁয়াজটাও সিদ্ধ সিদ্ধ হয়ে যায়, এদিকে চিংড়ি মাছটা একদম ভিতর থেকে সিদ্ধ হয়ে সিদ্ধ হয়ে একদম ভাজা ভাজা হয়ে যায়। তো সবগুলাকে আমি ভালোভাবে ভেজে একদম লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। তো গরম ভাতের সাথে এই ভর্তাটা খেলে খুব মজা লাগে খেতে। তো আর গরম ভাতের সাথেও ভালো লাগে, পান্তা ভাতের সাথেও ভর্তা ভালো লাগে, আর চিংড়ি মাছ দিলে তো যে কোনো ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এর জন্য আমি মানে স্বাদটা একটু বাড়ানোর জন্য চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এমনি তো সিম, পটল, আলু, কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানালে খুব মজা হতো। তো আরও দ্বিগুণ স্বাদ বাড়ার জন্য আমি দিয়ে দিলাম চিংড়ি মাছও 4-5টা। তো সবগুলো ভাজা হয়ে গেছে, এক সাইডে রেখে এখন আমি পেঁয়াজ রসুনগুলো উঠিয়ে শুকনা মরিচ চিংড়ি মাছটাকে আরেকটু ভালোভাবে ভেজে নেব। কারণ শুকনা ভর্তাতে শুকনা মরিচ দিয়ে তো ভর্তা মজা, এটা জানেনই। তা কাঁচামরিচ দিলে কাঁচামরিচের ফ্লেভারটাও খুব মজা লাগে, তাই কাঁচামরিচও দিলাম, শুকনা মরিচও দিলাম। কাঁচামরিচগুলো সবজির সাথে ভেজে নেব। তো যেই তেল ছিল এই তেলে অবশিষ্ট তেলটা দিয়ে আমি বাকি সবজিগুলোকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছিলাম। সবজিগুলো একটু ভাজলে একটু মানে একটা অন্যরকম একটা পোড়া পোড়া করে একটু ভাজলে একটু স্মোকি ফ্লেভার আসে। তো প্রথমে আমি লবণ দিয়ে শুকনা মরিচটা আর চিংড়ি মাছটাকে একদম ভালোভাবে ম্যাশ করে নিচ্ছিলাম।
নিয়ে ভালোভাবে একদম ম্যাশ ম্যাশ করে গুঁড়া গুঁড়ো করে নিলাম। নিয়ে তারপর আমি পেঁয়াজ রসুনটাকে থেতো করে নিব। চিংড়ি মাছ শুকনো মরিচটা একদম থেতো হয়ে একদম যখন মিহি হয়ে গেছে, পেঁয়াজ রসুনটাকে আমি এটাকে শিলনোড়ায় বাটবো না, হাতে মানে হাতে বানাবো। শিলনোড়ায় এক মজা, হাতে বা মাখে এক মজা। তো সবজিটা যেহেতু সবগুলো সবজি সিদ্ধ হয়ে গেছে, তাই আমি হাতেই বানিয়ে নিচ্ছিলাম। তো সবগুলোর সাথে একটু ভাজা পেঁয়াজ তো দিয়েছি, তারপর একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। মানে ভর্তাতে একটু কাঁচা পেঁয়াজ না হলে কেন জানি ভালো লাগে না আমার কাছে। তো এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে একসাথে তো দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে একটু সরিষার তেলও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। ভর্তাটা কালারটা দেখুন মাশাআল্লাহ, কালারটা দেখলে একদম খিদা লেগে গেছে আমার, মানে এত সুন্দর হয়েছে ভর্তাটা। তো ভর্তাটা বানিয়ে একটা বাটিতে সার্ভ করে নেবো। আমি ভাতের সাথে খাইয়ে দেখাতে পারলাম না, কারণ আমি ভর্তাটা একটু সকাল সকাল বানিয়ে নিয়েছি তো, আর ভাত খাবো একদম দুপুরবেলা, তাই ভর্তাটাকে দেখিয়ে নিলাম। তো এবার ভর্তা একবার বানিয়ে দেখবেন, খুব মজা লাগে খেতে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভর্তার কালারটা দেখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।